জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক নিমফুলেরমধু প্রকাশ্যে ধারাবাহিকের দারুণ প্রোমো, যা দেখে দর্শকেরা তো ভীষণ উৎসাহী হয়ে উঠেছে ধারাবাহিকটি দেখার জন্য। প্রোমোতে দেখা যাচ্ছে 20 বছরের লিপ নিয়ে এগিয়ে গিয়েছে গল্প, বড় হয়ে গিয়েছে পুঁটি। পুঁটির বড়বেলার চরিত্রে অভিনয় করছেন জনপ্রিয় অভিনেত্রী somusarkar. সেই দত্তবাড়ি সবাইকে সবার সঙ্গে আলাপ করিয়ে দিচ্ছে। ঠাম্মার বয়স এখন 99। এদিকে বয়স হয়েছে অয়নের। অন্যদিকে parna সৃজনের ছেলেকে নিয়ে ব্যস্ত সৃজনের মা। তবে সৃজন হারিয়ে যাওয়ার পর থেকে সাংবাদিকতা ছেড়েছে parna এবং তার মুখের হাসিও মিলিয়ে গিয়েছে। এদিকে বাড়িতে পুলিশ এসে পর্ণার কাছে সাহায্য চাইছে একজন জাদ্রেল গুন্ডাকে ধরার জন্য। আর এই প্রোমো ভিডিও দেখেই দর্শকেরা তো ভীষণ উত্তেজিত হয়ে উঠেছেন। তো বন্ধুরা, আপনারা কতটা এক্সাইটেড কমেন্টে অবশ্যই জানাতে পারেন। বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।